রান্নাকে ইজি করার জন্য রান্নার পূর্ব প্রস্তুতিটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে এইখানে সব কিছু ধুয়ে কেটে রেডি করে নিয়েছি, এখন শুধু ঝটপট রান্না করে ফেলব। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার এই কিচেনে। আজকে পোয়া মাছটা একটু ভেজে রান্না করব, সেজন্য হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। একটা প্যান বসিয়ে তাতে ভাজা বসিয়ে দিলাম তেল দিয়ে। আর পোয়া মাছ এমনি তো গা নরম থাকে, অনেক সাবধানে ভেজে নিতে হয় বা রান্না করে নিতে হয়। আজকে বাচ্চাদের কথা মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে মাছের আইটেমে চলে গেলাম। এখানে আজকে পোয়া মাছটা একটু ভেজে ভুনা করে নেব, আর চিংড়ি মাছ দিয়ে জালি বা চাল কুমড়া যে যাই বলেন ওটাই রান্না করে নিব। এত সাবধানে ভেজে নেওয়ার পরও একটু ভেঙে ফেলেছি। রান্না করতে করতে কি জানি অবস্থায় আল্লাহ জানে। আমি এমনি তো অনেক সাবধানে এই পোয়া মাছটা রান্না করে নিই। গতকাল বাচ্চাদের পছন্দের বিফ বিরিয়ানি রান্না করে দিয়েছিলাম। আজকে চিন্তা করলাম বিরিয়ানি খাওয়ার পরের দিন একটু লাউ বা চাল কুমড়া জালি এটাই খেতে মজা লাগবে, বেশি ভালো লাগবে। মাছের আইটেমগুলো খেতে ভালো লাগে। বাচ্চাদের পছন্দের জিনিস রান্না করে শেষমেশ বড়দের জিনিসটা রান্না করা হয় না। দেখা গেছে যে বাচ্চাদের প্রাধান্য দিতে গিয়ে বড়দের খাবারটা সময় থাকে না, এনার্জিও থাকে না রান্না করার মতো। পোয়া মাছ রান্না আমার হয়ে গেছে। এত সাবধানে রান্না করতে গিয়েও দুই এক জায়গাটা ভেঙে ফেলেছি। এখন চাল কুমড়াটাও বসিয়ে দিব, চিংড়ি দিয়ে রান্না করে নিচ্ছি। লাউ চাল কুমড়া চিংড়ি দিয়ে খেতে খুবই ভালো লাগে আমার। এখানে চিংড়িগুলো আমি সব খোসা ছাড়িয়ে নিয়েছি, একটু অল্প একটু ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে। তারপর আদা রসুন হলুদ মরিচ আর ধনিয়া দিয়ে দিয়েছি, লবণও দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখানে হলুদের পরিমাণে একটু কমিয়ে দিয়েছি, মরিচও কমিয়ে দিয়েছি। কষানো মশলার উপর জালি কুমড়াটাও দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে আঁচটা একটু কমিয়ে রেখে ভালোভাবে সিদ্ধ করে নেব। আমার প্রতি পর্বে দর্শকরা আনকমন জিনিসই দেখতে পছন্দ করে বেশি, কমন জিনিসের দর্শকদের আগ্রহ কম। আসলে প্রতিদিন আমরা কমন খাবার খেতেই পছন্দ করি বেশি, যেমন মাছ, মাংস, দুধ, ডিম, যেটা স্বাভাবিকভাবে রান্না করা হয় ওটাই খেতে ভালো লাগে আমার বেশি। ব্যতিক্রমী খাবার মাসে এক দুইবার। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।